শাকিল প্রতিদিনের মতো বিকেলে নদীর ধারে হাঁটছিল। হঠাৎ তার চোখে পড়ল, নদীর পাড়ে একটা নীল রঙের খাম উল্টে পড়ে আছে। সে খামটা তুলে খুলতেই চমকে উঠল। ভিতরে একটা ছোট কাগজে লেখা, যে অন্যকে হাসি উপহার দেয়, তার দরজায় সুখ নিজে থেকেই এসে দাঁড়ায়। শাকিল ভাবল, এটা নিশ্চয়ই কারো পড়ে গেছে, কিন্তু কার? সে খামটা পকেটে রেখে আবার হাঁটতে লাগল। পথে দেখল এক বৃদ্ধ মানুষ ভাঙা বেঞ্চে বসে আছেন, মুখটা খুব ক্লান্ত। শাকিল এগিয়ে গিয়ে বলল, চাচা, আপনি কি কিছু হারিয়েছেন? বৃদ্ধ লোকটি ধীরে বললেন, হ্যাঁ বাবা, আজ সকালে আমি আমার নাতির জন্য একটা নীল খামে চিরকুট লিখে রেখেছিলাম, কিন্তু বাতাসে উড়ে কোথাও হারিয়ে গেছে। শাকিল হাসল। সে নীল খামটা বের করে বৃদ্ধের হাতে দিল। লোকটি খামটা দেখে চোখে জল নিয়ে বললেন, ধন্যবাদ বাবা, এই কথাগুলো আমি আমার নাতিকে শেখাতে চাই, কিন্তু আজ তুমি আমাকে শিখিয়ে দিলে যে মানুষ এখনো ভালো আছে। শাকিল শান্তভাবে উত্তর দিল, ভালো থাকতে শুধু একটু সদিচ্ছাই যথেষ্ট। বৃদ্ধ সেই হাসিটা যেন পুরো নদীর পাড়ে আলো ছড়িয়ে দিল।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, কমেন্টে মতামত জানাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।